নমস্কার সবাইকে, পূজা varieties kitchen পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি একটা সিমের রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বেগুন লম্বা করে কেটে, তিনটে আলু আর খেসারির ডালের বড়ি। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটো কুচি, ধনে পাতা, আদা বাটা, পেঁয়াজ কুচি, কালো জিরে, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা। সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি এখানে খেসারির ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে বিউলির ডালের বড়িও দিতে পারেন সিমের এই রেসিপিটাতে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে ওর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তেলটাকে একটু নাড়াচাড়া করে নেব। তেলটা নাড়াচাড়া করার পর ওর মধ্যে আমি দিয়ে দেব বড়ি। বড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে বড়ির মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে আমি এই বড়িটাকে ভালো করে লাল করে ভেজে নেব। সিমের এই রেসিপিটা বাড়িতে বানাবেন, খুব টেস্ট। বড়িটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি বড়িটাকে তুলে নেব। বড়িটা তুলে নিয়েছি, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব শিম। শিমগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। শিমের মধ্যে একটা মানে হ্যালসে গন্ধ থাকে, ওটা কেটে যাবে ভালো করে ভেজে নিলে। তরকারির স্বাদ আরও সুন্দর আসবে তাহলে ভালো করে শিমটা ভেজে নিলে। শিমের মধ্যে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে শিমটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এমনভাবে শিমটাকে ভাজতে হবে যেন অর্ধেক সেদ্ধটা ভাজাতেই হয়ে যায়।
সিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি সিমটাকে তুলে নেব। এবার আমি দিয়ে দেব বেগুন। বেগুনটাকে ভালো করে ভেজে নেব। বেগুনের মধ্যে দিয়ে দেব হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে আমি বেগুনটাকে ভালো করে ভেজে নেব। বেগুনটাকে খুব বেশি ভাজলে হবে না, হালকা ভাজতে হবে। বেগুনটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার বেগুনটাকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোও আমি ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। দু মিনিট আলুটাকে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটাকে আমি তুলে নেব। আলুটা তুলে নিয়েই এই যে তেলটা আছে এর মধ্যেই আমি সিমের এই রেসিপিটা বানাবো। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দেব কালো জিরে, গোটা জিরে, তেজপাতা। ভালো করে ভাজা হয়ে আসলে ওর মধ্যে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে আমি ভেজে নেব কিছুক্ষণ। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদাটা দিয়ে ভালো করে আদাটাকেও ভেজে নেব। আদাটা ভাজা হয়ে এসেছে, এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো।
আলুটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর একে একে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, ধনে পাতা, টমেটো দিয়ে ভালো করে পাঁচ মিনিট মতো আমি এটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা জল। আমি রান্নার মধ্যে সবসময় গরম করে রাখা জলই ব্যবহার করি, এতে রান্নার টেস্টটা খুব সুন্দর হয়। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সিম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, আলুটা আমার প্রায় সিদ্ধ হয়েই এসেছে, তাই আমি বেশি জল দিলাম না। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ওটাকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট মতো ওটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ভেজে রাখা বড়িগুলো উপর থেকে দিয়ে দিলাম। বড়িটা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে সিমের এই রেসিপিটা। এইভাবে সিমের রেসিপি বানিয়ে খাবেন বাড়িতে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে।